আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনারা নতুন নিয়মে ইমো অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন চলুন আমরা দেখে নিই। ইমো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য সর্বপ্রথম আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আপনারা সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে চলে যাওয়ার পর এখানে টাইপ করবেন হচ্ছে imo, I M O, imo search করার পর আপনারা এখানে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর আপনাদের সামনে ইমো অ্যাপসটি চলে আসবে এবং আপনারা এই ইমো অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। যেহেতু আমার ইনস্টল করা আছে যে কারণে আমাকে দেখাচ্ছে ওপেন। তা আপনারা যদি ইনস্টল করে নেন তাহলেও আপনাদেরকে দেখাবে ওপেন। ইনস্টল হয়ে যাওয়ার পর আপনারা ইমো অ্যাপসে চলে আসবেন। ইমো অ্যাপসে চলে আসবেন, ইমো অ্যাপসের ভিতরে চলে যাবেন। আর প্রিয় বন্ধুরা, ভিডিও শুরু করার আগে একটি কথা বলে রাখছি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওর মধ্যে একটি লাইক করে দেবেন। ইমো অ্যাপসের ভিতর চলে আসার পর এখানে অ্যাগ্রিতে ক্লিক করে দিবেন। অ্যাগ্রিতে ক্লিক করে দেওয়ার পর অ্যালাউয়ে ক্লিক করে দিবেন। এক নাম্বার যেটা অ্যালাউ, অ্যালাউয়ে ক্লিক করে দিবেন। আর এখানে যদি বাংলাদেশ লেখাটা না আসে তাহলে এই যে টিক চিহ্নর মধ্যে ক্লিক করে দিবেন। টিক চিহ্নর মধ্যে ক্লিক করে দিয়ে নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর দেখবেন যেখানে বি দিয়ে নামগুলো শুরু, এখানে দেখবেন তিন নম্বরে আছে আমাদের বাংলাদেশ। এ দেখতে পাচ্ছেন, এই বাংলাদেশ নামের মধ্যে ক্লিক করে দিবেন। নামের মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনাদের বাংলাদেশ নামটি এখানে চলে আসবে। যদি আপনাদের এই নামটা এখানে না থাকে তাহলে আপনি এরকম করে এই বাংলাদেশ নামটা এখানে নিয়ে আসবেন। নিয়ে আসার পর আপনি যে নাম্বারটি দিয়ে ইমো অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে চাচ্ছেন এই নাম্বারটি এখানে টাইপ করে দিবেন। আমি এখানে টাইপ করে দিচ্ছি। টাইপ করে দেওয়ার পর এখানে টিক চিহ্নর মধ্যে ক্লিক করে দিবেন। ঠিক আছে, টিক চিহ্নের মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পর আবার ওকেতে ক্লিক করে দিবেন। আবার ওকেতে ক্লিক করে দেওয়ার পর এক নম্বরে অ্যালাউ, অ্যালাউ ক্লিক করে দিবেন। অ্যালাউয়ে ক্লিক করে দেওয়ার পর আপনি যে নাম্বার দিয়ে মানে ইমোটি খুলতে চাচ্ছেন এই নাম্বারে একটি নোটিফিকেশন চলে আসবে। আর যদি সিমটি আপনার মোবাইলে থাকে তাহলে ওটিপিটি অটোমেটিকলি নিয়ে নেবে। আর যদি সিমটি আপনার মোবাইলে না থাকে তাহলে যে যেই মোবাইলে সিমটি থাকবে ওই মোবাইলে একটি এস এম এসের মাধ্যমে ওটিপি কোড যাবে। ওটিপি কোডটি এই মোবাইলে এনে আপনারা টাইপ করে দিবেন। তারপর এখানে একটি অপশন আসবে আপনার নামের। এখানে আপনি যে নাম দিয়ে ইমো অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করতে চাচ্ছেন এই নামটি এখানে টাইপ করে দিবেন। আমি হুসাইন নাম দিয়ে ইমো অ্যাকাউন্টটি খুলতে চাচ্ছি, তাহলে আমি হুসাইন নামটি টাইপ করে দিব। এই যে হুসাইন নামটি চলে এসেছে, এখানে নামটি টাইপ করে দেওয়ার পর এখানে টিক চিহ্নতে ক্লিক করে দিবেন। টিক চিহ্নতে ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে একটা অপশন আসবে হচ্ছে প্রোফাইলের, যেখানে আপনি প্রোফাইলে যে ছবিটি দিতে চাচ্ছেন এই ছবিটি এখানে দিয়ে দেবেন। আমি প্রোফাইলে মানে ক্যামেরা অপশনে ক্লিক করে দিব। ক্যামেরা অপশনে ক্লিক করে দেওয়ার পর নিচের অপশনে গ্যালারিতে ক্লিক করে দিব, নিচে যেটা নিচে আছে নিচের অপশনে ক্লিক করে দিব। নিচের অপশনে ক্লিক করে দেওয়ার পর উপরের নাম্বারে অ্যালাউয়ে ক্লিক করে দিব। উপরে অ্যালাউয়ে অ্যালাউয়ে ক্লিক করে দেওয়ার পর আমি আমার সবগুলো ছবি চলে আসবে আমার মোবাইলে। আমি এই ছবিটা দিতে চাচ্ছি আমার প্রোফাইলে, আমি ছবির মধ্যে একটি ক্লিক করে দিব। তারপর নিচে টিক চিহ্নতে আমি একটি ক্লিক করে দিব, ঠিক আছে? তাহলে আমার ছবিটি অটোমেটিকলি এখানে বসে যাবে। দেখেন অটোমেটিকলি কিন্তু আমার ছবিটি এখানে প্রোফাইলে বসে গিয়েছে। তারপর এখানে আমি একটি টিক চিহ্নের মধ্যে ক্লিক করে দিব। টিক চিহ্নতে ক্লিক করে দেওয়ার পর এখানে বলতেছে যে একটি জিমেল দেওয়ার জন্য, যদি আপনারা চান জিমেলটি দিতে পারেন, দিলে ভালো, সেফ থাকবে। আর যদি না চান তাহলে এখানে স্কিপে ক্লিক করবেন। স্কিপে ক্লিক করবেন, আপনাদের অলরেডি একটি ইমো অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এখানে আবার অ্যালাউতে ক্লিক করবেন এক নম্বরে। এই তো প্রিয় বন্ধুরা, আপনাদের কিন্তু একটি সঠিক নিয়মে একটি ইমো অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করা হয়ে গিয়েছে। এখন প্রিয় বন্ধুরা, আপনাদেরকে ইমোর আরও কিছু গুরুত্বপূর্ণ কথা আমি বলে দিচ্ছি, অবশ্যই ভিডিওটি পরিপূর্ণ দেখার চেষ্টা করবেন। প্রোফাইলে ক্লিক করে দেবেন, এই জায়গার প্রোফাইলে ক্লিক করে দিবেন। প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনি যে নাম দিয়ে ইমো অ্যাকাউন্টটি খুলেছেন এই নামটি চলে এসেছে। আপনি যে নাম্বার দিয়ে ইমো অ্যাকাউন্টটি খুলেছেন এই নাম্বারটি চলে এসেছে। এখন আপনাদেরকে আমি একটি স্পেশাল জিনিস এখানে বলতেছি, যদি আপনারা চাচ্ছেন যে আপনার ইমো অ্যাকাউন্টের নাম না দিয়ে আপনি একজনের সাথে কথা বলবেন, যে আপনি তাকে আপনার নাম্বারটি দিতে চাচ্ছেন না, কিন্তু আপনি তার আপনার ইউজার নেমটা তাকে দিতে চাচ্ছেন যে সে যেন আমার ইউজার নেমের মাধ্যমে আমার সাথে কি করতে কি কথা কি করতে পারে, কথা বলতে পারে। যে এখানে চলে যাবেন, যেমন আমি উদাহরণস্বরূপ একটা জিনিস বুঝাই আপনাদেরকে, আপনার এই কর্নারে চলে যাবেন, এই, এই যে নিউ কন্ট্রাক্টস, নিউ কন্ট্রাক্টস এখানে ক্লিক করে দিবেন। এই যে এক নম্বর অপশনে এখানে ক্লিক করে দিলে কিন্তু এখানে দুইটা অপশন, একটা হচ্ছে মোবাইল নাম্বার, একটা হচ্ছে ইমো আইডি। মানে যদি আপনি কাউকে সার্চ করেন, কথার কথা ধরেন zero one nine six one two এরকম করে যদি সার্চ করেন, কাউকে যদি আপনি নাম্বার দেন সে কিন্তু এইখানে মোবাইল নাম্বার দিয়ে সে সার্চ করবে। আপনি যদি কাউকে নাম্বার দেন তাহলে কিন্তু আপনার পার্সোনাল মোবাইল নাম্বারটা সে জেনে যাবে। আপনি যদি চান যে আমি আমার পার্সোনাল মোবাইল নাম্বারটা তাকে দিব না, তাহলে আপনাকে তাকে কি দিবেন, আপনার ইমো আইডিটি দিবেন। এই যে এখানে ইমো আইডিটি, সে যদি আপনার নামটি সার্চ করে তাহলে কিন্তু সে আপনার ইমো আইডিটি কি কি করবে, পেয়ে যাবে। এখানে সার্চে ক্লিক করে সার্চে ক্লিক করলে আপনার ইমো আইডিটি পেয়ে যাবে, যে কারণে আপনার পার্সোনাল মোবাইল নাম্বারটি কি থাকবে, সেভ থাকবে, কেউ জানতে পারবে না। তাহলে এটা কিভাবে করবেন চলুন আমরা দেখে নিই। আবার এই যে প্রোফাইলে চলে যাবেন, প্রোফাইলে চলে যাওয়ার পর এই যে এখানে যে দেখতে পাচ্ছেন একটা তীর চিহ্ন অথবা আপনার নামের মধ্যে ক্লিক করে দিবেন, হুসাইন নামের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন একটা এখানে লেখা আসছে কি ইমো আইডি, এটাই হচ্ছে আপনার ইউজার নেম, ঠিক আছে প্রিয় বন্ধুরা। আপনারা এই যে ইমো আইডির মধ্যে ক্লিক করে দিবেন। ইমো আইডির মধ্যে ক্লিক করে দেওয়ার পরে যেখানে পেন আইকন আছে, পেন এডিট, এই এডিটে ক্লিক করে দিবেন। এডিটে ক্লিক করে দেওয়ার পর এখানে এডিট ইমো আইডি, এখানে ক্লিক করে দেবেন, এই যে এখানে ক্লিক করে দেবেন, এই যে এখানে এই যে অপশনে আবার ব্যাক চলে আসছে। এখানে কি করবেন, এই যে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে পেন আইকনে ক্লিক করে দিবেন দুই নম্বরে, দুই নম্বরে পেন আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন ইমো আইডি, এখানে এটার মধ্যে ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনি যে নামে ইউজার নেমটি চাচ্ছেন এই নামটি এখানে টাইপ করে দেবেন। আমি চাচ্ছি হুসাইন নাম দিয়ে, আমি হুসাইন নামটি টাইপ করে দিলাম। দেখি তো এই নামে ইউজার নেম আছে কিনা। এখানে কিছু সংখ্যাও অ্যাড করতে হবে, এখানে কিছু সংখ্যা অ্যাড করে দিবেন। সিক্স সিক্স, এই তো সিক্স সিক্স দিয়ে আছে, মানে ইউজার নামটি কেউ এখনো ব্যবহার করে নাই, ইউজার নেমটি আমরা ইউজ করতে পারি। যে কারণে আমি এখানে কি করব, টিক চিহ্নের মধ্যে ক্লিক করে দিব। না, ইউজার নেমটা অ্যাভেলেবেল অ্যাভেলেবেল না, আমি আরও কিছু সংখ্যা অ্যাড করে দিচ্ছি, six six seven seven eight eight. দেখি তো এখন কি অ্যাভেলেবেল আছে কি না, এই টিক চিহ্নের মধ্যে ক্লিক করে দিব। টিক চিহ্নের মধ্যে ক্লিক করে দিলে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ইমো আইডির ইউজার নেমটা চলে আসছে কি Hussain six six seven seven eight eight, user নেমটি কিন্তু অলরেডি চলে এসেছে। এখন যদি আপনাদের কেউ এইখানে যায়, মানে এই যে অপশনে যায় কেউ সার্চ করে যে এইখানে যে Hussain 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 six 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 seven seven eight eight নাম্বারটি সার্চ করে কেউ, দেখছেন প্রিয় বন্ধু অটোমেটিকলি কিন্তু আপনার ইমো আইডিটি চলে আসবে। আর সে কিন্তু আপনার কি মোবাইল নাম্বারটি সে জানলো না, মানে আপনার মোবাইল নাম্বারটি কি থাকলো, সিকিওর থাকলো প্রিয় বন্ধুরা, ঠিক আছে। মানে আপনার ইমো ইমো নাম্বার কাউকে না দিয়ে আপনি এরকমভাবে একজনকে কি আপনার ইমো আইডিটি আপনারা দিতে পারবেন। প্রিয় বন্ধুরা, এইরকম ইনফরমেশনাল ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওর মধ্যে একটি লাইক করে দেবেন। আশা করি সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।